আজকের ওয়েদার পুরো ঠিকঠাক আছে, খুব রোদ রোদ উঠেছে আর কি, আর আকাশটা পুরো নীল। আমি তো ভাবছি এখন আমার ছেলের ঘরে যে তোষকটা আছে আর কি, তো সেই তোষকটা একটু রোদ্রে দেবো, কারণ কীরকম একটা গন্ধ হয়ে গেছে, তো তার জন্য রোদ্রে দেবো। আসলে কি বলো তো, বেশি রোদও যে আসে তা না, আমার ওপরে ছাদে শেড আছে, তার জন্য রোদটা একটু কম আসে। আজকে ছেলের ঘরেরটা দিই, কালকে আমারটা দেবো। তো আমি কিচেনে এসেছি, এসে একটু চা বানাচ্ছি নিজের জন্য, একটু চা খাই। তারপর তো আরও অনেক প্রচুর কাজ আছে। আর চায়ের সাথে যে বিস্কিট খাবো সেই বিস্কিট নেই, কারণ আমার এখনও মাসের বাজার আসেনি। আমি ওর বাবাকে সব লিস্ট করে দিয়েছি, তো নিয়ে গেছে, আনতে তো একটু দেরি হবে, তো তার জন্য আমি একটু মুড়ি দিয়ে চা খাবো আর কি। তো চাটা খেয়ে নিয়েছি, নিয়ে এবার একটু বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে ওর বাবার ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। তো এক মাসের উপরে পাতা ছিল সব চাদর, তাই জন্য তুলে দিচ্ছি আর কি। দিয়ে বালিশের কাভারগুলো চেঞ্জ করে দিলাম, দিয়ে একদম পরিষ্কার করে দিয়ে এবার আমি বারান্দার র্যাকটা আছে, র্যাক তিনটে র্যাক আছে আর কি, তো সেগুলো একটু ক্লিন করে দিচ্ছি, কারণ প্রচণ্ড ফাঙ্গাস পড়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে, মানে কি বলবো, মানে যখন বৃষ্টি থাকে না তখন খালি ধুলো, আর এখন বৃষ্টি পড়েছে, এখন সব জায়গায় ছাতা পড়ে গেছে। তো এখন এগুলো একটু পরিষ্কার করে নিই, নেওয়ার পরে তারপরে তোমার একটু গাছে টাছে জল দিতে হবে। গাছগুলো একটু নেতিয়ে পড়েছে, আমার কাজের মেয়েটাকে বলেছিলাম জল দিতে, ও জল দিয়েছে। তা নিজের দেওয়া আর অন্যের দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে, তাই না বলো? তো যাই হোক, ও তো মোটামুটি করে দিয়েছে, এখন আমাকে সব কিছু করতে হবে আর কি। তো দেখো এখানে যেই আমি টেবিলটা পেতেছি, এটাতে আমার মানে ঢাকনা দিয়ে রাখলে ভালো লাগ লাগছে নাকি খোলা থাকলে ভালো লাগছে, আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আমার তো ঢাকনা দিয়ে মনে হচ্ছে যেন বেশি ভালো লাগছে, তোমরা একটু বলবে। তারপরে আর কি আর বলবো, এবার আমাকে স্নান করতে হবে, তারপরে পুজো করতে হবে। আর যা গরম লাগছে না, আমি দৌড়ে দৌড়ে আর পারছি না। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, তো এই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, পুরো নেতিয়ে গেছিলো গাছগুলো। তো জল এবার দিয়ে এই দেখো সব কিছু হয়ে গেছে, সব নিজের ঘর পরিষ্কার করে নিয়েছি, বারান্দা পরিষ্কার করে নিয়েছি, ছেলের ঘরও ঝাড় টাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, ওর বাবার ঘরেরটাও হয়ে গেছে। এখন আমার যেটা বাকি আছে সেটা হচ্ছে আমার নিচে লিভিং রুমটা আছে, ওটাকে পরিষ্কার করতে হবে।
ওটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, মানে দেখাবার মতো নয়।
Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন বাদেই আজকে আমি ভিডিও করছি আমার নিজের বাড়ির থেকে আর কি। তো যাই হোক, তা আমার স্নান হয়ে গেছে আর সব কিছু পরিষ্কার হয়ে গেছে, মানে বাড়ির সব পরিষ্কার করতে হচ্ছে একটু একটু করে। তো আজও কিছু করলাম। এখন দেখো এত গরম না, আমি ঘেমে যাচ্ছি, ভাল লাগছে না। তো এখন ওপরে যাব, পুজো করবো আর তারপরে একটু ব্রেকফাস্ট করব, বড্ড খিদে পেয়ে গেছে। তা চলো থাকো আমার সাথে।
তো পুজো টুজো করে আমি কিচেনে এসে গেছি, একটু টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, মানে ডাইনিং টেবিলে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ঠাকুর ঘরে বসা যাচ্ছে না, এত গরম, আমি তো পুরো ঘেমে স্নান হয়ে গেছি, কি বলবো আর। তারপরে যাই হোক, এখন তো এগুলো সহ্য করতেই হবে। বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু গরম যাচ্ছে না, আসলে হাওয়া নেই তো তার জন্যই এত গরম লাগছে। তো এখানে আমি একটু জারের মধ্যে জল ভরিয়ে রাখলাম, আর পাশে যে এই যে ফুল রাখি, তো এটা না পুরো শ্যাওলা ধরে গেছিলো, তার মধ্যে একটু পরিষ্কার করে একটু জল দিয়ে রাখলাম আর কি। তো এখন আমি একটু নিজের জন্য ব্রেকফাস্ট তৈরি করব। আজকে আমি একটু স্মুদি বানাচ্ছি আম দিয়ে। কালকে রাত রাত্রিবেলা একটুখানি খেয়েছিলাম আর একটু রেখে দিয়েছিলাম আর কি, কারণ পুরো গোটা আমটা তো খেতে পারবো না, আমার যেহেতু সুগার আছে আমি খেতে পারি না আর কি, ওই যে লোভও সামলাতে পারি না, কী করব। তো যাই হোক, অল্প একটু রেখেছি, তো সেটা দিয়েই বানিয়েছি আর কি। তা ওটাই আমি খাবো এখন। এখন আমি একটু বস বসলাম, এখন একটু খেয়ে নিই, মানে এক মিনিট রেস্ট নেওয়ার আমার সকালবেলার সময় হয় না। তো খাচ্ছি আর বাইরেটা দেখছি অন্ধকার করে এসছে, মানে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি হবে। দেখো সকালবেলা কত রোদ উঠেছে। আমি তাড়াতাড়ি করে খেয়ে আগে তোষকটাকে তুলি। তা তোষকটা তুলে নিয়ে রেখেছি, আর তার সাথে সাথেই দেখো ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আর একটা যে তোষক দেবো ভেবেছিলাম, তো সেটা আর দেওয়া হবে না, বিশাল জোরে বৃষ্টি পড়ছে, জানি না কতক্ষণ হবে। তোমাদের দেখাচ্ছি আর কি, দেখো কিভাবে বৃষ্টি পড়ছে। এতে না আরও গরম বেশি করে বেড়ে যাবে, দেখবে আরও গরম লাগবে।
তো যাই হোক, আমি নিচেরও জানলা টানলাগুলো বন্ধ করে এলাম। আর এখন রান্না বসিয়েছি, এখন আলু পটলের তরকারি বানাচ্ছি। তো পটলটা আর আলুটা ভেজে রেখেছি। আর এখন কড়ায় জিরে ফোড়ন দিলাম, তারপরে দিলাম তোমার পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো। মশলা মানে ওই আদা, জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, এই এই চারটে জিনিসই দেয় দিই আর কি। আর তো সেটাই দেবো। আর দেবো টমেটো। টমেটোটা অন্য সময় গ্রেট করে দিয়ে আজকে কেটে দিয়ে দিচ্ছি আর কি। তো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে পটলটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে গরম জল দিয়ে দেবো। গরম জলও দিতে পারো, ঠান্ডা জলও দিতে পারো। তো এই যে মশলা যেটা বললাম, তো সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর খালি আমার গ্যাসটা না এত ডিস্টার্ব করছে, খালি নিভে যাচ্ছে, তো সেজন্য খালি লাইটার দিয়ে জ্বালাচ্ছি। তো এখন আমি তোমার এগুলো দিয়ে তারপরে একটু নুন দেব, দিয়ে পটলগুলো ছেড়ে দেবো। আর নামাবার সময় একটু গরম মশলা দেবো, গুঁড়ো গরম মশলা দেবো। আমি অনেক সময় বাটা মশলা দিই, কিন্তু আজকে গুঁড়ো মশলা দেবো, গরম মশলাটা আর কি। আর একটু ঘি দেবো, আর একটু মিষ্টি তো দেবই, নাহলে তরকারিতে মিষ্টি না দিলে আমার ঠিক ভালো লাগে না খেতে। খুব বেশি দেবো না, অল্প করে একটু মিষ্টি দেবো, তাতে বেশি টেস্টি হয় খেতে। তো এই রান্না করেছি। আর করব মাছের ঝোল। তো মাছের ঝোলটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, এমনি পাতলা করে একটা মাছের ঝোল বানাচ্ছি, ব্যাস। এই দুটোই আজকের আমার রান্না। আর একটুখানি আমার ডাল ছিল, তো ওই ডালটা দিয়ে খেয়ে নেবো। তা ডালের জন্য আমি কোনো ভাজা টাজা করি না, করবো না আর কি। আর এখানে একটু ছাতে এসেছি এখন। তো ছাদের মধ্যে আমার এই যে টেবিলটা, টেবিলটা আমার কাজের মেয়েটার একটা ক্ষতি করেছে, আমার কাজটাকে ভেঙে দিয়েছে। কি আর বলবো, কিছু বলার নেই। দেখতে পাচ্ছ কেমন চিড় খেয়ে গেছে, আমি নতুন লাগিয়েছি। তো এখানে ওইটা কাপড়টা দিয়ে ঢেকে রেখেছিলাম, এটা একটু ধুয়ে দিয়েছিলাম। তো দিয়ে এখন ওই ম্যাটটা পেতে দিয়ে তারপরে গণেশ ঠাকুরটা রাখছি। আর দুটো ফুলদানি আমি কিনে নিয়ে এসেছিলাম, তো ওই দুটো ঠাকুরের পাশে সুন্দর করে সাজিয়ে রাখছি আর কি। আমার খুব ভালো লাগে আমার বাড়িঘর খুব সুন্দর সাজানো গোছানো থাকবে। এটা অনেকে বলে যে এত খেটে কী হবে, কী দরকার, এটা কি বলো তো মনের স্যাটিসফ্যাকশন যে না তোমার আমার বাড়িঘর পরিষ্কার আছে, পরিচ্ছন্ন আছে, দেখতেও ভালো লাগে।
তো আমার সব কিছু হয়ে গেছে, কিচেনও পরিষ্কার হয়ে গেছে। আর আমার এই যে মাসের জিনিস রয়েছে, আজকে আমরা একটা কাজ করতে করতে আমার একটা চরম ক্ষতি হয়ে গেল, কি আর বলবো। দেখো আমার এদিকে যে সিঙ্কটা ভেঙে পড়ে গেছে, পড়েছে পড়েছে আমার একদম পায়ের থায়ের কাছে এসে পড়েছে, লেগেছে আমার পায়ের থায়ের মধ্যে। আর কি করা যাবে, তো এখন এটাকে লাগাতে হবে আর কি মিস্ত্রি ফিস্ত্রি এনে। তো যাই হোক, আমি এখানে যে রান্না করেছি আলু পটলের তরকারি, আর এই দেখো পাতলা মাছের ঝোল, আর এখানে আমার ডাল আছে, ওই ডাল, ব্যাস এই হচ্ছে রান্না। গরমের মধ্যে এর থেকে আর বেশি কিছু আর ভালো লাগে না।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তা এখন ঘুম থেকে উঠেছি, চা খাইনি, একটু ফল খেয়েছিলাম, সেই জন্য এখন চা খাইনি। আমি এখন একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলছি। তো মা বাবা একটু বৃষ্টি পড়ছিল বাইরে, তখন ভাবছি যে কি করবো, বেরোবো কি বেরোবো না। আমি দরজা খুলে দেখি যে না, বৃষ্টিটা একটু কমেছে, তাহলে যা হোক বেরোনো যাক তাহলে। তা চলো আগে বেরোই, তারপরে তোমাদের কাছে আসছি।
আজকে আমি এসেছি ওয়েস্ট সাইডে, এখানে অনেক সেল চলছে, তার জন্য ওয়েস্ট সাইডে এসেছি। তো চলো ভেতরে যাই। তো আমি এখন ভেতরে এসেছি আর কি। তো এখন যেগুলো দেখছি সেগুলো কিন্তু কোনো সেল না। তো আমি ড্রেসগুলো দেখছি যেগুলো, সেগুলো হচ্ছে তোমার স্কার্ট আর নয় ওয়ান পিস। তো আমি না বুঝতে পারি না কোনটা আমাকে মানাবে না মানাবে, আমি ঠিক বুঝতে পারি না। তো যাই হোক, আমি যেটার জন্য এসেছি সেটা হচ্ছে জিন্সের প্যান্ট। তো এখানে দেখছি নানা রকম কালারেরও দেখি পাওয়া যাচ্ছে। তো ভাবছি একটা জিন্সের প্যান্ট নেব আর কি, দুটো তো ছেলের কাছে রেখে এসেছি। তো যাই হোক, জিন্সের প্যান্ট দেখে এসে এখন আমি এখানে ড্রেস দেখছি আর কি। আমার এই ড্রেসটা ভীষণ ভালো লেগেছে, ওয়ান পিস আর কি। কিন্তু এখানে কি বলতো, এখানে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে বেশিরভাগই এক্সট্রা লার্জ, লার্জ, মিডিয়াম। আমার তো স্মল সাইজ ছাড়া চলবে না। তো দেখ খুঁজে খুঁজে দেখছি যদি পাওয়া যায়, যেটা দেখছি সেটা লার্জ হয়ে যাচ্ছে বা এক্সট্রা লার্জ। দেখো স্কাই কালারটা এক্সট্রা লার্জ, তো এগুলো তো আমার চলবে না। দেখি খুঁজে খুঁজে যদি পাই তাহলে একটা নেব। আর একটা রেড কালারের পালাজো দেখেছি, ওটা আমি অনেক আগেও দেখেছি, আমি ব্যাঙ্গালোরের ওয়েবসাইটেও দেখেছি, নেওয়া হয়নি। তো আজকে আবার দেখলাম, ভাবলাম যে না নিয়ে নিই, ওটা কিন্তু কোনো সেলের নয়, এমনি। তো এইটা এই দুটোই দেখলাম আর কি, আর কিছু না। আর বাদ বাকি এখন ঘুরে ঘুরে দেখছি, এখানে দেখো ফোর নাইনটি নাইন করে কুর্তিগুলো দিচ্ছে সেলে, আর বাদ বাকিটা মানে ফ্রেশ আর কি।
ওগুলোতে আর হাত দিচ্ছি না। আমি আজকে গেছিলাম তোমার একটু টাইলস দেখতে। তো আমি আমার কিচেনে একটু টাইলস বসাবো আর কি, আর আমার কাউন্টার টেবিলে একটু তোমার গ্রানাইট বসাবো বলে আমি দেখতে গেছিলাম। তা ভেবেছিলাম ওখানে গিয়েই তোমাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু ওরা ওইখানে আমাকে কোনো ভিডিও করতে দেয়নি। তার জন্য আমি ওখানে দেখে টেখে নিয়ে আমি একটু ওয়েবসাইটে গেছিলাম আর কি। ওখানে সেল চলছে দেখে আমি গেছিলাম, তো যেগুলো কিনেছি আর কি। তো আজকে আমি আর ওগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ আজকে আমার একদমই শরীরটা ভাল লাগছে না আর, আর এত গরম না, গরমে আরও বেশি আমি অসুস্থ হয়ে পড়ছি। কারণ ব্যাঙ্গালোরে এত গরম না, বেশি ঠান্ডা, খুবই ঠান্ডা, আর এখানে সেরকমই গরম, তার জন্য আমার প্রচণ্ড শরীর লাগছে। দু একদিন এরকম হবে, তারপরে ঠিক হয়ে যাব আশা করি আর কি। তা চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আসবো নেক্সট ভিডিওতে। টাটা।